খররুদ্র, আমি কোনো আগন্তুক নই, এই খররুদ্র জলজ বাতাস মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে।
চেনে।
মানে বলতেছে খররুদ্র জলজ বাতাস, মানে যখন অনেক রোদ ওঠে তখন কিন্তু অনেক সময় কি জলজ বাতাস কি ঠান্ডা একটা বাতাস আসে না, যে মনে হয় কি যে মানে ওই যে ইয়াতে এসির মধ্যে আছে এরকম মনে হয়, যে হঠাৎ করে যে রোদের মধ্যে হঠাৎ করে যে বাতাস বহে, ওটাকে মানে কবি কি জলজ বাতাসের সাথে তুলনা করছে, জলজ বাতাস মানে ঠান্ডা বাতাস। হ্যাঁ, এটা যে আমি কোনো আগন্তুক নই, এই খররুদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে, তারা জানে আমি কোনো আত্মীয় নই।
পাখি আমাকে চেনে। অনাত্মীয় নয়।
ও এখানে দিছে আমি কোনো অনাত্মীয় নই, বইয়ের মধ্যে ভুল দিছে, তাহলে এখানে পিডিএফটার মধ্যে ভুল। আমি কোনো কি নই, অনাত্মীয় নই। অনাত্মীয় মানে কি? অনাত্মীয় নই না আত্মীয় কি? তোমার বইয়ে কি দেওয়া? অনাত্মীয়, এখানে বইয়ের মধ্যে ভুল দেওয়া। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই, মানে কি অতিথি নই, অপরিচিত নই, অভ্যাগত নই।
অতিথি।
তাহলে দেখো অভ্যাগত অর্থ কিন্তু অতিথি, আগন্তুক, এগুলো সমার্থক শব্দ কিন্তু।
অতিথি ও অনাত্মীয়।
তাহলে অনাত্মীয় মানেও কিন্তু কি অতিথি, মেহমান। আচ্ছা, কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী। এই যে এই কার্তিক মাস, কোন মাসের কথা বলা হয়েছে এই ইয়ার ভিতর কবিতার মধ্যে? হ্যাঁ, কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী।
সাক্ষী।
আচ্ছা, সাক্ষী তার চিরল পাতা। তাহলে ধানের পাতাগুলা কি চিরল চিরল, এটা মাথায় রাখবা। চিরল পাতার টলমল শিশির, টলমল শিশির। এখানে কিন্তু এই যে দেখো শীতকালে কি পড়ে, শিশির পড়ে না, একটু টুকা দিলে কিন্তু দেখবা যে কি জোর জোর করে পানি পড়তেছে।
শিশির পড়ে। জি।
আচ্ছা, টলমল শিশির, সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। এই যে নিশিন্দার ছায়া বলতে কি বোঝানো হয়েছে?
নিশিন্দা তো একটা গাছ, নিশিন্দা গাছ।
গাছের ছায়া।
জানি এখানে গাছ।
মানে বলতেছে টলমল সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া।
ছায়া।
আচ্ছা, নিশিন্দা একটা কি গাছের নাম, গাছের ছায়ার কথা বলা হয়েছে।
নিশিন্দা গাছ। জি, গাছের নাম।
আচ্ছা দেখো, অকাল বার্ধক্যে নত কদম আলী। তাহলে অকাল বার্ধক্যে নত কদম আলী, কদম আলী একজন পুরুষের নাম আর কি, সে তার অনেক বয়স হয়ে গেছে।
কদম আলী।
বলতেছে তো আপনি ওর কাছে যা জিজ্ঞেস করেন সেও আমাকে চেনে।
চিনে।
হ্যাঁ, এটা বলছে অকাল বার্ধক্যে নত কদম আলী তার ক্লান্ত চোখের আধার, তার চোখে গিয়ে আধার, আধার নামে আসছে, আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন, আমি ওই কদম আলীকে আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। আমি জামিলার মার, এই যে এটাও ইম্পর্টেন্ট, জামিলার মার শূন্য খাখা রান্নাঘর, শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে।
তো তাহলে শূন্য খাখা রান্নাঘর, হ্যাঁ রান্নাঘর শুকনো থালা, মানে উনি যে গরিব অসহায়, মানে ওর যে আসলে কিছুই ছিল না, গোড়া মানে এরকম হইতো পাতিলের ভিতরে হাত পানি নিয়ে কিন্তু কি বসাইতো আর কি, এই ঘটনা এরকম আছে। এটা এটা সেও কি আমাকে চিনে। তাহলে কদম আলীর কথা বলা হয়েছে, জামিলার মার কথা বলা হয়েছে।
জামিলার মা
তাহলে দেখো, হাত রাখো বৈঠায় নাঙলে, ওই যে যে ই করে বৈঠায় নৌকা চালায় যে বৈঠা আছে, আর লাঙল দিয়া যে হাল চাষ করে, এগুলোর ভিতরে হাত রাখো, সেখানেও কি আমার হাতের স্পর্শ দেখতে পাবে। তাহলে দেখো, হাত রাখো বৈঠায় লাঙ্গলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর।
কেমন গভীর
দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীর
লেগে আছে
ও আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস।
সুবাস।
আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই।
আগন্তুক নয়।
দুপাশে ধানের ক্ষেত, সরু পথ। তাহলে ধানের ক্ষেতের ভিতরে সরু পথ তো বুঝো, চিকন চিকন পথ, ওই যে আইল যেটাকে বলে।
আইল যে
এই যে ধরো এই কবিতাটা তোমরা যেরকম কি সহজ ভাষায় বলে ফেলছো না, গ্রামের মানুষ কিন্তু কি জানো, বাংলায় যে কবিতা গল্প এগুলা কিন্তু তোমরা একটু ভালো করে বুঝতে পারো, কিন্তু শহরে যাদের জন্ম, শহরে যারা বড় হয়েছে তারা অনেক কিছুই চিনে না। এই যে সরু পথ এটাই চিনে না, যে আমরা যে আইল বলি, তোমরা বলতে কিন্তু তোমরা কি সহজে বলে বুঝে ফেলাইছো, ঠিক আছে?
সরু পথ তারা চিকন রাস্তা বলে গলি গলি মনে
কিন্তু শহরে যারা থাকে ওরা আসলে এগুলা
শহরে গলি ঘোরা বোঝা লাগবে তারা।
করবো, গলি
হ্যাঁ ওদেরকে বুঝাইতে হয়। আচ্ছা, দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে ধুধু নদীর কিনার, আমার অস্তিত্বে গাথা আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক।
কিনারা ও অবুধ বালক
আমার অস্তিত্বে গাথা। আচ্ছা, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? যে দুপাশে ধানের ক্ষেত, কবি গ্রামীণ জীবনে বেড়ে উঠেছেন, গ্রামের মাঠঘাট পথ প্রান্তরের মতো ক্ষেতের কি সরু পথ, তার পাশে ধানের সমারোহ, এবং একটু এগিয়ে গেলে বিশাল নদীর কিনার কবির মনে ভেতর অস্থি মজ্জায় গ্রথিত হয়ে আছে, মানে তার একদম ভিতরে এটাকে গেঁথে আছে, বিষয়টা বোঝানো হয়েছে।
মাঠঘাট পথ
এরা সবাই কবির খুবই চেনা জানা।
চেনা জানা।
তাহলে মূলত এই কবিতাটা থেকে আমরা কি শিখছি এখানে তোমরাই বলো, যে এই কবিতাটা মুখস্থর মতো না করা ছাড়া আমি মনে হয় না কোনো, মানে আমি গতি দেখি, ঠিক আছে?